বন্ধুরা, সোনালি কিচেনে আপনাদের স্বাগত জানিয়ে আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদের দেখাচ্ছি, তেলাপিয়া কই মাছের তেলঝাল রেসিপি। তো তেল তেলাপিয়া কই মাছের তেলঝাল রেসিপি আমি কেমন করে রান্না করছি সেটাই আপনাদের দেখাচ্ছি। প্রথমে উপকরণগুলো দেখিয়ে নিচ্ছি। দেখুন, আমি প্রথমে আমি তেলাপিয়া কই মাছ আমি নিয়েছি। আমি তিনটে তেলাপিয়া কই মাছ আমি একটু বড় বড় তিনটে তেলাপিয়া কই মাছ আমি নিয়ে এসেছি। নিয়ে আমি আঁশ ছাড়িয়ে কেটে আমি একটা ঝুড়িতে জল ঝরিয়ে নিয়েছি। নিয়ে একটা প্লেটে আমি রেখেছি। দেখুন, এই কইগুলো আমি দুটো করে করে নিয়েছি। আমি একটা কইকে আমি দুটো করে করে নিয়েছি। তো আপনারা চাইলে গোটা গোটাও তেলাপিয়া কই মাছের তেল ঝাল বানাতে পারেন। তো আমি তিনটে কই মাছ নিয়ে এসেছিলাম বাজার থেকে, তো আমি দুটো করে নিয়ে নিয়েছি। এবার তেলাপিয়া কই মাছের তেল ঝাল করার জন্য আমি প্রথমে দিয়ে নিয়েছি, দেখুন একটা স্পেশাল মশলা আমি নিয়েছি। তার জন্য আমি স্পেশাল মশলাটা আমি বানিয়ে নেব, তো এটা পেস্ট করে নেব। তার জন্য নিয়েছি দেখুন আমি ঝাল লঙ্কা, আমি ঝালের জন্য নিয়েছি ছটা শুকনো লঙ্কা নিয়েছি, আমি আদা চার পাঁচটা আদা আমি কেটে নিয়েছি ছাড়িয়ে নিয়েছি। দেখুন হাফ চামচ মৌরি নিয়েছি, আমি জিরে এক চামচ জিরে নিয়েছি। আর এখানে নিয়েছি দেখুন একটা দুটো এলাচ আমি নিয়ে নিয়েছি। এই দুটো এলাচ নিয়েছি। এই সবগুলোকে কিন্তু আমি একসঙ্গে একটা মিক্সিতে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিল্পতাতেও বেটে নিতে পারেন। নিয়েছি দেখুন আমি দুটো পেঁয়াজ, বড় আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। নিয়েছি আমি দেখুন ধনে পাতা, ধনে পাতা কুচিয়ে নিয়েছি। নিয়েছি দেখুন একটা টমেটো, টমেটো আমি কুচিয়ে নিয়েছি। নিয়েছি ফোড়নের জন্য কালো জিরে। আর নিয়েছি দেখুন মশলার জন্য গুঁড়ো মশলার জন্য নিয়েছি শুধু লাল কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর কিছু গুঁড়ো মশলা আমি নিই না। তো দেখুন নিয়েছি আমি রসুন, রসুন আমি প্রায় ছ সাতটা রসুন আমি কুচিয়ে নিয়েছি। নিয়েছি হলুদ, প্রয়োজন মতো হলুদ নিয়ে নেব। নিয়েছি আমি সর্ষের তেল, প্রয়োজন মতো আমি সর্ষের তেল নিয়ে নেব। নিয়েছি আমি দেখুন লবণ, আমি প্রয়োজন মতো লবণ নিয়ে নেব। প্রথমে আমি দেখুন আমি তেলাপিয়া কই মাছগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। তাহলে আমি নিয়ে নিচ্ছি দেখুন প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটু নেবু। দেখুন আমি একটা নেবুর হাফ ফাঁক আমি অর্ধেকটা নেবু নিয়েছি কেটে দিয়ে আমি মাছে নেবু দিয়ে দিয়েছি। এই নেবুটা দেওয়ার ফলে কি হয়, মাছগুলোতে যদি একটা আঁশটে গন্ধ বলে আপনাদের মনে হয় তো এই এই নেবুর রসটা দিয়ে দিলে কিন্তু আর গন্ধ থাকবে না, আঁশটে গন্ধটা চলে যাবে। আমি নিয়েছি দেখুন এক চামচ লবণ আমি নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো দেখুন আমি হলুদ, আমি হাফ চামচ দিয়ে দেখুন আমি দিয়ে দিচ্ছি এবার হাফ চামচ হলুদ। আমি হাফ চামচ হলুদ কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দেখুন আমি হাফ চামচ হলুদ আমি হলুদ আমি মাখিয়ে নেব মাছগুলোতে। আমি তেলাপিয়া কই আমি পরিষ্কার করে কেটে ধুয়ে রেখেছি, দিয়ে সুন্দর করে দেখুন আমি একটা একটা করে আমি হলুদ মাছ আমি মাখিয়ে নিয়েছি। এইভাবে লেবুর রস, লবণ, হলুদ মাখিয়ে আমি একসঙ্গে আমি ম্যারিনেট করে নিচ্ছি। তো নেবুটা আমি দিয়েছি, যদি মাছের আঁশটে গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। তো নেবুটা দিলে কি হয়, মাছের একটা আঁশটে গন্ধ থাকলে সেটা কিন্তু আর থাকবে না, তাই আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে লবণ হলুদ আর লেবুর রসটা আমি মাখিয়ে নিচ্ছি, একদম সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি। দেখুন কি সুন্দর আমি একটা একটা করে আমি মাখিয়ে নিয়েছি। তো আপনারা চাইলেও তেলাপিয়া কই গোটা গোটাও তেল ঝাল করে নিতে পারেন। তো আমি যেহেতু বড় আমি একটু কেটে দিয়েছি, দুটো করে করে নিয়েছি। তো দেখুন আমার তেলাপিয়া কই আমার লেবুর রস লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এটা আমি পাঁচ থেকে পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দিলাম। এবার আমি দেখুন রেখে দিলাম। এই মশলাগুলো আমি একসঙ্গে পেস্ট করে নেব। দেখুন প্রথমে আমি দিয়ে দিচ্ছি কিন্তু পাঁচটা আদা কুচি, পাঁচটা আদা কুচি আদা কুচিয়ে রেখেছিলাম, আমি নিয়ে নিয়েছি। এবার আমি দেখুন আমি নিয়ে নিচ্ছি এলাচের টুকরো। দেখুন আমি দুটো এলাচের টুকরো আমি দিয়ে দিচ্ছি। তো এই দুটো এলাচ, গোটা এলাচ আমি সরি দুটো গোটা এলাচ আমি দিয়ে দিচ্ছি। এই দুটো গোটা এলাচ কিন্তু পেস্ট করে দিলে কিন্তু তেলাপিয়া কইটা খুব খেতে খুব সুস্বাদু সুস্বাদু হয় এবং এর একটা সুগন্ধ থাকে সুন্দর, এর একটা সুন্দর গন্ধ হয়, সুন্দর সেন্ট হয়। দুটো এলাচ দিয়ে দিলাম, গোটা এলাচ দিয়ে দিলাম এক চামচ জিরে দিয়ে দিলাম। দেখুন আমি হাফ চামচ মৌরি দিয়ে দিলাম, আমি পাঁচটা গোটা লঙ্কা আমি দিয়ে দিলাম। এবার আমি পেস্ট করে নেব, আমি মিক্সিতে পেস্ট করে নেব। দিয়ে আমি দিয়ে দিলাম একটু জল, দেখুন জল দিয়ে দিলাম পেস্ট করে নেওয়ার জন্য। দিয়ে আমি মিক্সিতে দিয়ে দিলাম। দেখুন এবার আমি পেস্ট করে নেব। বন্ধুরা দেখুন আমি মিক্সি জারে একটা মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি, স্মুথ করে আমি পেস্ট নিয়েছি, পেস্ট করে নিয়েছি। দেখুন পেস্টটা কি সুন্দর, পেস্টটা দেখুন স্মুথ হয়েছে। এবার একটা বাটিতে আমি আঁচড়ে দিলাম। এবার দেখুন আমি পেঁয়াজগুলো, আমি যে দুটো পেঁয়াজ নিয়েছিলাম সেগুলো আমি পেস্ট করে নেব, পেস্ট করে নিচ্ছি। বন্ধুরা তেলাপিয়া কই মাছের তেল ঝাল আমি করে নেওয়ার জন্য আমি কিন্তু গ্যাসটা অন করে দিয়ে আমি কড়াইটা গরম হতে বসিয়ে দিয়েছিলাম আগে থেকে। তো আমার কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল, প্রয়োজন মতো সর্ষের তেল আমি দিয়ে দিলাম। দিয়ে আমার তেলটা আমি একটু নেড়ে নিলাম। দেখুন তেলটা আমি নেড়ে নিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে তেলাপিয়া কই মাছের তেল ঝাল করার জন্য আমি প্রথমে তেলাপিয়া কইগুলো আমি ভেজে নেব। তো বন্ধুরা আমি পাঁচ মিনিট তেলাপিয়া কই আমি লেবুর রস লবণ হলুদ মাখিয়ে আমি রেখেছিলাম। এবার আমি এই কইগুলোকে তেলাপিয়া কই মাছগুলোকে আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে, একদম তেল থেকে ধোঁয়া ছাড়ছে। তো এবার আমি মাঝারি ফ্লেমে রেখে কিন্তু আমি কইগুলোকে ভেজে নেব। আমি একটা একটা মাছ কিন্তু আমি ছেড়ে দিচ্ছি। দেখুন আমি এইভাবে মাঝারি ফ্লেমে রেখে আমি কই মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। দেখুন আস্তে আস্তে করে আমি কিন্তু সব কই মাছগুলোকে আমি ছেড়ে দিলাম কড়াইতে। দিয়ে আমি দেখুন একটু নেড়ে চেড়ে আমি সুন্দর করে আমি সুন্দর করে আমি সাজিয়ে মাছগুলো আমি ভেজে নিচ্ছি কড়াইতে। দেখুন এইভাবে আমি তেলাপিয়া কইগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো খুব বেশি আমি ভাজবো না, অল্প করে আমি ভাজবো, কারণ মাছগুলো বেশি যদি ভাজা হয় তাহলে তেলাপিয়া কই মাছের তেল ঝাল খেতে ভালো লাগবে না। একটু অল্প হালকা করে লাল লাল করে আমি ভেজে নেব, তারপর মাছগুলো আমি তুলে নেব। তো তেলাপিয়া কই মাছগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেলে আমি অপর পিঠ উল্টে ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, আমার তেলাপিয়া কই মাছের তেল ঝাল করার জন্য আমার তেলাপিয়া কইগুলো কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে দিচ্ছি। দেখুন আস্তে আস্তে করে আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, তো আমি আরেক পিঠ কিন্তু উল্টে দিচ্ছি। এইভাবে আস্তে আস্তে করে দেখুন আমি উল্টে দিচ্ছি। দেখুন হালকা হালকা লাল লাল করে কিন্তু তেলাপিয়া কই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এবার আমি এক একে উল্টে দিচ্ছি, একে একে আমি উল্টে দিলাম। দেখুন আমি সব মাছগুলো তেলাপিয়া কই মাছগুলো আমি কিন্তু উল্টে দিলাম। তো আরেক পিঠ ভাজা হয়ে গেলে হালকা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেলে কিন্তু আমি উল্টে নেব। তো হালকা হালকা লাল লাল করে ভেজে তেলাপিয়া কই মাছের তেল ঝাল করলে কিন্তু এর খেতে এই তেলাপিয়া কই মাছের তেল ঝাল খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগবে। দেখুন বন্ধুরা, তেলাপিয়া কই মাছের তেল ঝাল করার জন্য দেখুন আমার এক পিঠ ভাজা হয়ে গেছিলো, অপর পিঠটাও ভাজা হয়ে গেছে লাল লাল করে। তো আমি দেখুন উল্টে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার দুই পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আমি প্রত্যেকটা মাছ দেখুন উল্টে আমি দেখাচ্ছি, আমার দুই পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবার আমি মাছগুলোকে তুলে নেব। মাঝারি ফ্লেমে দিয়েই কিন্তু আমি তেলাপিয়া কই মাছগুলোকে আমি ভেজে নিয়েছি, কারণ মাঝারি ফ্লেমে দিয়ে মাছলে মাছগুলো মচমচে করে ভাজা হবে না, অল্প অল্প ভাজা হবে। আর অল্প অল্প ভাজা হলে কী হয়, তেলাপিয়া কই মাছের তেল ঝাল করে খেলে খুব সুন্দর টেস্ট লাগবে আর খেতে খুব সুন্দর লাগবে। এবার মাছগুলোকে দেখুন একটা চামচে আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন তেলাপিয়া কই মাছগুলো চামচে তুলতে খুব অসুবিধা হচ্ছে, তাই আমি একটা খুন্তিতে প্লেটে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি তেলাপিয়া কই মাছগুলোকে ভেজে হালকা হালকা লাল লাল করে ভেজে আমি একটা প্লেটে কিন্তু তুলে নিয়েছি কড়াই থেকে। এবার ওই তেল তেলাপিয়া কই মাছ ভাজা কড়াইতে আমি দিয়ে দেবো তেলাপিয়া কই মাছের তেল ঝাল করার জন্য দিয়ে দিচ্ছি আর একটু সর্ষের তেল। তো দেখুন আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হলে আমি ফোড়ন দিয়ে দেব। তেলটা আমার গরম হচ্ছে। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য আমি সামান্য কালো জিরে দিয়ে দিলাম। আমি দেখুন রসুন দশ বারোটা আমি কুচিয়ে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে আমি নেড়ে নিচ্ছি। রসুনগুলো আমার দেখুন খুব সুন্দর হালকা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আমি যে পেঁয়াজ দেখুন পেস্ট করে রেখেছিলাম, দুটো পেঁয়াজ কুচিয়ে আমি সেগুলো দিয়ে দিচ্ছি। দুটো পেঁয়াজ পেস্ট করে আমি রেখেছিলাম কুচিয়ে, সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে মশলাগুলো আমি কষিয়ে নিচ্ছি। পেঁয়াজের পেস্টটাকে আমি তেলের মধ্যে সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো মশলাগুলো ছাড়ার জন্য আমি হাই ফ্লেম আমি লো ফ্লেমে রেখেছিলাম, এবার আমি মাঝারি ফ্লেমে করে দিলাম। মাঝারি ফ্লেমে করে মাঝারি ফ্লেমে দিয়ে আমি রান্না করে নেব।
এবার আমি দিয়ে দিচ্ছি দেখুন, আমার পেঁয়াজের পেস্টটা একটু ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো অন্যান্য গুঁড়ো মশলাগুলো। দেখুন বন্ধুরা, আমার তেলের মধ্যে পেঁয়াজের পেস্টটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার দেখুন আমি চারটে আমি চারটে কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নেড়ে নিচ্ছি। নাড়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো দেখুন আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি, এক দুটো দিয়ে দিলাম। দেখুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম আমি। দেখুন ধনে গুঁড়ো এক চামচ আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো দেখুন আমি হলুদ আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি তেলের সঙ্গে আমি মশলাগুলো কষিয়ে নিলাম, সুন্দর করে কষিয়ে নিলাম। দেখুন মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে, একটা সুন্দর গন্ধ বেরাচ্ছে, ততক্ষণ আমি নেড়ে নেব। তো মশলাগুলো মশলা থেকে তেল ছাড়লে তাহলে তাহলে জানা যাবে যে মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। তো মশলা থেকে তেল যতক্ষণ না ছাড়বে ততক্ষণ কিন্তু মশলাটা কষানো হবে না। এইভাবে কিন্তু আমি নেড়ে নিচ্ছি দেখুন। তো মশলা থেকে দেখুন আমার আমার মশলা তেলের মধ্যে কষানো হয়ে গেছে। তো দেখুন মশলা থেকে একটা সুন্দর তেল ছাড়ছে দেখুন। এবার জানতে পারবো যে এবার জেনেছি যে মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। যেহেতু তেল ছাড়তে আরম্ভ করেছে সেহেতু মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো দেখুন টমেটো। আমি একটা টমেটো কিন্তু কুচিয়ে রেখেছিলাম, দেখুন আমি দিয়ে দিলাম। ফালা ফালা করে আমি কুচিয়ে রেখেছিলাম, আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো দেখুন আমি হাফ চামচ লবণ আমি দিয়ে দিলাম। এই লবণটা দেওয়ার ফলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে, টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে তেলের মধ্যে এবং কষানো হয়ে যাবে, আর অল্প সময়ের মধ্যে টমেটো গলে যাবে। তো দেখুন আমার মশলা একদম কষানো হয়ে গেছে, মশলা কষানো একদম রেডি হয়ে গেছে। আমার মশলা থেকে তেল ছাড়ছে। এবার আমি দেখুন আমি যে মশলা আমি স্পেশাল মশলা পেস্ট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি একটা স্পেশাল মশলা কিন্তু পেস্ট করে আমি রেখেছিলাম। চার পাঁচটা আদা আমি আদা চিড়ে রেখেছিলাম এবং একটু বড় বড় টুকরো আদা চিড়ে রেখেছিলাম। রেখেছিলাম এক চামচ জিরে, এক গোটা জিরে আর হাফ চামচ মৌরি, দুটো এলাচ, আর ঝালের জন্য আমি গোটা শুকনো পাঁচ ছয় ছ সাতটা লঙ্কা আমি একসঙ্গে বেটে নিয়েছি। এগুলো দেখুন একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি। এই স্পেশাল মশলাটা আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি একটা মিক্সিতে দিয়ে আমি দিয়ে দিলাম। এই স্পেশাল মশলাটা পেস্ট করে স্মুথভাবে পেস্ট করে সুন্দরভাবে স্মুথ করে স্মুথভাবে পেস্ট করে আমি দিয়ে দিলাম। এই গুঁড়ো মশলার সঙ্গে আমি অ্যাড করে দিলাম। দিয়ে একটু ভালো করে আমি দেখুন নেড়ে নিচ্ছি।
দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে, একটু সুন্দর করে মশলাটা আমার তেলের মধ্যে কষানো হয়ে গেছে। এবার দেখুন আমি যে মশলাটা আমি যে মিক্সি জারে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলা জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে আর একটু ভালো করে আমি নেড়ে নেব, আর একটু সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নেব। এর ফলে আর মশলা পোড়ার ভয় থাকে না, এই মশলা জলটা দিয়ে দেওয়ার ফলে আর মশলা পোড়ার ভয় থাকে না। তো আমার কাছে মশলা জলটা ছিল, আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে নর্মাল জল অ্যাড করে দিতে পারেন, তাহলে আর মশলা পোড়ার ভয় থাকে না, মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যায়। তো আর একটু আমি মশলাটা তেলের মধ্যে কষিয়ে নিয়েছি। তো আর যেহেতু মশলা জলটা আমি অ্যাড করেছি, আর একটু কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলা জলটা অ্যাড করে আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দেখুন মশলার গ্রেভিটা, দেখুন তেল কই তেলাপিয়া কই মাছের তেল ঝাল করার জন্য দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে। তো এবার মশলা কষানো আমার সুন্দরভাবে হয়েছে। একটু বেশি করে মশলা কষিয়ে নেওয়ার ফলে কিন্তু তেলাপিয়া কই মাছের তেল ঝালটা কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হবে। একটু বেশি করে কষালে তো রান্নাও কিন্তু খুব সুন্দর হয়। আমার মশলা কষানো একদম রেডি। তো এবার আমি দিয়ে দেবো একটু জল। তো বেশি আমি জল অ্যাড করব না, তেলাপিয়া কই মাছের তেল ঝাল করার জন্য বেশি জল জল অ্যাড করার কোনো প্রয়োজন নেই। তো এই গ্রেভিটা থাকবে এই রকম একটু একটু মোটা মোটা টাইপের গ্রেভিটা থাকবে, খুব বেশি জল দেওয়ার কোনো দরকার নেই। আমি বেশি জল দিচ্ছি না, একটু হালকা হালকা জল দিয়ে অ্যাড করেই একটু অল্প জল অ্যাড করেই কিন্তু আমি একটু মোটা মোটা গ্রেভিটা আমি রেখেছি। আর একটু জল আমি অ্যাড করে দিলাম, সামান্য জল আর একটু আমি অ্যাড করে দিলাম। দেখুন দিয়ে এই গ্রেভিটা কিন্তু ফুটলেই আমি দিয়ে দেব তেলাপিয়া কই মাছের তেল ঝাল করার জন্য আমি তেলাপিয়া কইগুলো দিয়ে দেব। এর বেশি আমি জল দিচ্ছি না, দেখুন অ্যাড করছি না। দেখুন আমার টমেটোগুলো কি সুন্দর গলে গেছে। দেখুন এইভাবে আমি গ্রেভিটা রেখেছি। দেখুন এইভাবে গ্রেভিটা রাখতে হবে, খুব বেশি গ্রেভি পাতলা করা যাবে না। তো বন্ধুরা, তেলাপিয়া কই মাছের তেলাপিয়া কই মাছ এক সর্ষে দিয়ে তেল ঝাল হয় আর দুই জিরে আদা বাটা দিয়ে তেল ঝাল হয়। তো আমি জিরে আদা বাটা দিয়ে তেল ঝাল করে আপনাদের দেখাচ্ছি। ফুট উঠলেই আমি দিয়ে দেব তেলাপিয়া কই মাছগুলো, আমি দিয়ে দেবো এই গ্রেভির মধ্যে তেলাপিয়া কই মাছগুলো আমি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, তেলাপিয়া কই মাছের তেল ঝাল করে নেওয়ার জন্য আমার গ্রেভিটা কিন্তু ফুট উঠেছে। দেখুন এইভাবে গ্রেভিটা করে আমি কই মাছগুলো ছেড়ে দেবো। তো আমার লবণ কম হয়ে গিয়েছিলো, আমি দিয়ে দিলাম আরেক চামচ লবণ। তো আমি টমেটো দিয়েছিলাম তেলাপিয়া কই মাছের তেল ঝাল করে নেওয়ার জন্য, সেই টকটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য চিনি। দিয়ে আমি ভালো করে কিন্তু নেড়ে নিলাম। এবার আমি দিয়ে দেব, আমি যে তেলাপিয়া কই মাছগুলো ভেজে রেখেছিলাম, দেখুন আমি দিয়ে দেবো সেই তেলাপিয়া কই মাছগুলো। তো গ্রেভিটা আমার ফুটে উঠেছে, আমি তেলাপিয়া কই মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি, একটা একটা করে আমি ছেড়ে দিচ্ছি। দেখুন তেলাপিয়া কই মাছগুলো আস্তে আস্তে করে।
মাছগুলো আমি দেখুন তেলাপিয়া কই মাছগুলো আমি ছেড়ে দিয়েছি, দিয়ে আমি মাঝারি ফ্লেমে করে দিয়েছি। তো মাছগুলো বেশিক্ষণ আমি রান্না করব না, আমি অল্প সময়ের মধ্যে রান্না আমার কমপ্লিট হয়ে যাবে। তো এবার পাঁচ থেকে সাত মিনিট আমি কিন্তু তেলাপিয়া কই মাছগুলো রান্না করে নেব। তো দেখুন এই গ্রেভির মধ্যে আমি ফুটিয়ে নেব। তো মাছগুলো দেখুন আমি একটু উল্টে দিচ্ছি, দেখুন একটু উল্টে দিয়েছি। এইভাবে আস্তে আস্তে করে আমি এক পিঠ উল্টে দিচ্ছি। দেখুন যেহেতু হালকা হালকা করে আমি কই মাছগুলো তেলাপিয়া কই মাছগুলো আমি ভেজে নিয়েছি, সেহেতু রান্না করতে বেশিক্ষণ লাগবে না, সেহেতু অল্প সময়ের মধ্যে কিন্তু পাঁচ সাত মিনিটের মধ্যে কিন্তু রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। তাই আমি দেখুন তেলাপিয়া কই মাছগুলো কিন্তু আস্তে আস্তে করে কিন্তু আমি একদম উল্টে দিচ্ছি। দেখুন একদম ঘরোয়া মশলা মশলা একদম দেখুন ঘরোয়া পদ্ধতিতে আমি অল্প মশলায় কিন্তু বাড়িতে যা মশলা থাকবে প্রত্যেকের বাড়িতে কিন্তু এইরকম আমি যা মশলা দিয়েছি এই মশলা প্রত্যেকের বাড়িতে থাকে। অল্প মশলা অল্প সহজ পদ্ধতিতে আমি একদম তেলাপিয়া কই মাছের তেল ঝাল রান্না করে নিচ্ছি। তো বন্ধুরা তেলাপিয়া কই মাছের তেল ঝাল রান্না করে গরম ভাতের সঙ্গে খেলে কিন্তু জাস্ট জমে যাবে, একদম জমে যাবে। তো তেলাপিয়া কই মাছের তেল ঝাল করে খেলে কিন্তু অন্য কোনো রেসিপির সঙ্গে কিন্তু গরম তেলাপিয়া কই মাছের তেল ঝাল রান্না করে কিন্তু তেল ঝাল করে গরম ভাতের সঙ্গে খেলে অন্য কোনো রেসিপির কিন্তু কোনো প্রয়োজন হবে না। তো বন্ধুরা আপনারাও তেলাপিয়া কই মাছের তেল ঝাল রান্না করে খেয়েছেন, তো কেমন করে খেয়েছেন প্লিজ আমাকে আমাকে জানাবেন, তো প্লিজ অনুরোধ রইল। তো বন্ধুরা আমি যেভাবে তেলাপিয়া কই মাছের কই মাছের তেল ঝাল রান্না করেছি এই পদ্ধতিতে প্লিজ একবার রান্না করে খেয়ে আমাকে লাইক কমেন্টস করে জানান যে কেমন হয়ে কেমন কেমন হয়েছে তেলাপিয়া কই মাছের তেল ঝাল কেমন হয়েছে। তো এই পদ্ধতিতে একবার ট্রাই করে দেখুন, এর স্বাদ কিন্তু দুর্দান্ত, এর স্বাদ কিন্তু খুব দ্বিগুণ হয়ে যায়। এই এই পদ্ধতিতে রান্না করলে তেলাপিয়া কই মাছের তেল ঝাল গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত চমৎকার লাগে, দুর্দান্ত স্বাদের লাগে। তো বন্ধুরা আমার এই তেলাপিয়া কই মাছের তেল ঝাল রান্নার ভিডিওটা সবাই দেখবেন, প্রত্যেকে দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। এবং যারা প্লিজ আমার এই চ্যানেল চ্যানেল রান্নার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। তো এইভাবে বন্ধুরা আমি আর চাপা দেবো না, আর আমি চার থেকে চার থেকে পাঁচ মিনিট আমি রান্না করে নেব তেলাপিয়া কই মাছ, তেলাপিয়া কই মাছের তেল ঝাল আমি রান্না করে নেব। আর পাঁচ মিনিট পর আমার এক তেলাপিয়া কই মাছের তেল ঝাল একদম রেডি হয়ে যাবে। তো আমি এইভাবে চাপা না দিয়েই আমি কিন্তু রান্না করে নিচ্ছি। তো আর পাঁচ মিনিট পর আপনাদের দেখাচ্ছি তেলা তেলাপিয়া কই মাছের তেল ঝাল কেমন রান্না হয়েছে। বন্ধুরা দেখুন আমার তেলাপিয়া কই মাছ আমার রান্না একদম কমপ্লিট হয়ে এসেছে। দেখুন আমার গ্রেভিটা কিন্তু এইভাবেই আমি রেখেছি, দেখুন কি সুন্দর, দেখুন আমি গ্রেভিটা এইভাবে কিন্তু আমি রেখেছি। দেখুন দেখুন কি সুন্দর গ্রেভিটা হয়েছে, দেখতে কি সুন্দর লোভনীয় হয়েছে। তো তেলামা তেলাপিয়া কই মাছের তেল ঝাল করে রান্না করে খেলে কিন্তু গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে, অন্য কোনো রেসিপি কিন্তু প্রয়োজন হবে না। তো আমার তেলাপিয়া কই মাছ একদম রান্না কমপ্লিট, আমার লবণ ঝাল সব কিছু একদম সব কিছু একদম ঠিকঠাক আছে। এবার আমি দিয়ে দিচ্ছি দেখুন, আমি তেলাপিয়া কই মাছ তেল ঝাল আমি রান্না কমপ্লিট করে নেওয়ার আগে আমি দিয়ে দিচ্ছি একদম গ্যাসটা আমি লো ফ্লেমে রেখেই আমি দিয়ে দিচ্ছি। আমি রান্না করে নিয়েছি কিন্তু মাঝারি ফ্লেমে রেখেই, হাই ফ্লেমে রেখেই কিন্তু তেলাপিয়া কই মাছের তেল ঝাল রান্না করা যাবে না। তা আমি হাই ফ্লেম আমি হাই ফ্লেমে না দিয়ে আমি কিন্তু মাঝারি ফ্লেমে দিয়েই কিন্তু তেলাপিয়া কই মাছের তেল ঝাল আমি রান্না করে নিয়েছি। দেখুন আমি দিয়ে দিয়েছি কিন্তু অল্প ধনে পাতা। আমি ধনে পাতা কুচি আমি ছড়িয়ে দিলাম, কিন্তু ধনে পাতা কুচি দেওয়ার ফলে কিন্তু এর টেস্টটা অসাধারণ হয়ে যায় তেলাপিয়া কই মাছের তেল ঝাল। তো এটা আপনারা দিতেও পারেন, না দিতে পারেন, দিলে ভালো, এর স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়। তো আমি আমি দিয়ে দিলাম। দিয়ে দেখুন একটু মাছগুলো আমি কিন্তু নেড়ে নিলাম। দেখুন কি সুন্দর হয়েছে তেলাপিয়া কই মাছের তেল ঝাল, দেখতেও যেমন হয়েছে, এর দেখতে যেমন হয়েছে খেতে কিন্তু একটা অসাধারণ স্বাদের হয়। সত্যি একটা সুন্দর অনবদ্য রান্না। তো দেখুন আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। লাস্টে আমি তেলাপিয়া কই মাছের তেল ঝাল ফিনিশ করলাম আমি ধনে পাতা কুচি দিয়ে। এবার আমি দেখুন গ্যাসটা অফ করে দিলাম, একদম গ্যাসটা আমি অফ করে দিলাম। আমার তেলাপিয়া কই মাছের রান্না, তেলাপিয়া কই মাছের তেল ঝাল রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে আমি হাফ মিনিট চাপা দিয়ে দিলাম। হাফ মিনিট পর আমি খুলে আপনাদের চাপা খুলে হাফ মিনিট পর চাপা খুলে আপনাদের দেখাচ্ছি আমার রান্না কি সুন্দর আমি কমপ্লিট করে নিয়েছি তেলাপিয়া কই মাছের তেল ঝাল রান্না। বন্ধুরা আমি হাফ মিনিট পর ফিরে এসে দেখুন চাপাটা খুলে দেখাচ্ছি। দেখুন আমার তেলাপিয়া কই মাছের তেল ঝাল রান্না একদম আমি ফিনিশ করে নিয়েছি, একদম কমপ্লিট করে নিয়েছি। দেখুন এবার আমি গ্যাস থেকে কড়াইটা নামিয়ে একটা প্লেটে আপনাদের সার্ভ সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর রান্না হয়েছে, দেখুন দেখতে কি সুন্দর লোভনীয় হয়েছে, খেতেও সেরকম খুব চমৎকার স্বাদের তেলাপিয়া কই মাছের তেল ঝাল। তো একটা চামচ দিয়ে আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। প্রথমে তো দেখুন বন্ধুরা, এরকম একটা প্লেটে কিন্তু একটা খুন্তি দিয়ে কিন্তু মাছগুলো সার্ভ করে নিতে হবে। তো আমি একটা খুন্তি দিয়ে দেখুন আমি একটা প্লেটে কিন্তু সার্ভ করে নিচ্ছি মাছগুলো, তেলাপিয়া কই মাছগুলো দিয়ে আমি দেখুন এক এক করে আমি কিন্তু সার্ভ করে নিচ্ছি। দেখুন কি সুন্দর সহজ পদ্ধতিতে একদম অসাধারণ রান্না, একটা সুন্দর রান্না আমি করে নিয়েছি। এর স্বাদ কিন্তু খুব সুন্দর। তো দেখুন গ্রেভিটা দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন কি সুন্দর এর গ্রেভিটা। দেখুন আমি এইভাবে কিন্তু গ্রেভিটা রেখেছি। দেখুন কি সুন্দর রান্নাটা হয়েছে, দেখুন খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের। এইভাবে গ্রেভিটা রেখেছি। তো তেলাপিয়া কই মাছ রান্না করলে গ্রেভিটা এইভাবে রাখলে খেতে কিন্তু খুব দুর্দান্ত স্বাদের হয়। তো আমি পুরোটা সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখুন আমি তেলাপিয়া কই মাছ আমি রান্না করে কড়াইতে রান্না করে একটা প্লেটে কিন্তু সার্ভ করে নিয়েছি। দেখুন তেলাপিয়া কই মাছের তেল ঝাল দেখুন এক কি সুন্দর রান্না হয়েছে, দেখুন খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের। তো তেলাপিয়া কই মাছ রান্না করে খেলে গরম ভাতে জাস্ট জমে যাবে, অন্য কোনো রেসিপি কিন্তু কোনো প্রয়োজন হবে না। তো বন্ধুরা নিশ্চয়ই আমার তেলাপিয়া কই মাছের এই রান্নার রেসিপিটা নিশ্চয়ই আপনি আমি আশা করছি যে আপনাদের এই তেলাপিয়া কই মাছের রান্নার রেসিপিটা নিশ্চয়ই ভালো লাগবে। তো ভালো লাগলে আপনারা প্লিজ আমার এই তেলাপিয়া কই মাছের রান্নার ভিডিওটি দেখে প্লিজ যারা সাবস্ক্রাইব করেননি আমার রান্নার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন। প্লিজ আমার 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 পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। তো বন্ধুরা, আজকের মতো বাই। আবার আপনাদের দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে, অন্য পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আপনারা আমি যেভাবে রান্না করেছি আপনারাও ঠিক এই পদ্ধতিতে একবার ট্রাই করে দেখুন। ট্রাই করে রান্না করে খেয়ে প্লিজ আমাকে লাইকস কমেন্টস করে জানাবেন যে আমার তেলাপিয়া কই মাছের তেল ঝাল রান্না কেমন হয়েছে। তো বন্ধুরা, প্লিজ আমি দেখছি যে আপনারা সাবস্ক্রাইব করছেন না, কিন্তু ভিউজ হচ্ছে, সাবস্ক্রাইব করছেন না, প্লিজ এড়িয়ে যাবেন না। প্লিজ সাবস্ক্রাইব আমার রান্নার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সেটা সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। তো বন্ধুরা, আজকের মতো বাই। আমার তেলাপিয়া কই মাছের রান্নার তেল ঝাল রেসিপি একদম কমপ্লিট করে নিয়েছি আমি। আমি সুন্দর করে তেলাপিয়া কই মাছের রান্না আমি রান্না করে নিয়েছি। তো আজকের মতো বাই বন্ধুরা, আমার তেলাপিয়া কই মাছের তেল ঝাল রান্না একদম কমপ্লিট। বাই।